ছিল কোভিড পিরিয়ডে। এই মামলার ভিকটিম দুইজন, তারা একজনের বাড়ি কুমারঘাটে এবং একজনের বাড়ি কৈলাসহরে। তারা ওই কোভিড সেন্টারে কোভিড এফেক্টেড হয়েছিল। তো ওইখানে কুমারঘাটে কোভিড সেন্টারে তারা এখানে ভর্তি করা হয়। তো ওই ভর্তি থাকাকালীন সময়ে গত দুই নয় দুই হাজার বিশ ইংরাজি তারিখে ওই মামলার যিনি একুশ পার্সন জন্টু দেব, উনি ওই কোভিড সেন্টারে এখানে দেখাশোনার কাজে ছিলেন সাফাই কর্মী হিসাবে। তো উনার পিপি কিটটা পরা থাকতো উনি যখন কোভিড সেন্টারে ডিউটি করতেন। তো উনি ডাক্তার পরিচয় দিয়ে ওই যে নাবালিকা দুইজন ভিকটিম মেয়ে, তাদের গিয়ে অনেক সময় উনি চেক করতেন, জিজ্ঞাসা করতেন এবং ওনা ওনারে ওনাদের বিভিন্ন আপত্তিজনকভাবে ওনাদের গায়ে হাত দিতেন। তো একদিন দুই দিন এভাবে হওয়ার পর ওনাদের সন্দেহ হয়। তখন অন্যান্য যে পেশেন্টগুলো ছিলেন এখানে কোভিড সেন্টারে, তাদের সঙ্গে ওনারা আলোচনা করেন এবং ঘটনাটা ওই কোভিড সেন্টারে যে ইনচার্জ ছিলেন ডক্টর, ওনাকে জানানো হয়। পরবর্তী সময়ে কুমারঘাট থানায় একটা মামলা হয়, যেই মামলাটার নম্বর হলো Kumarghat P S case number sixty one of two thousand twenty. এবং মামলাটা রেজিস্টার হওয়ার পরে এটা তদন্তের জন্য এএসআই গোবিন্দলাল সিনহাকে দেওয়া হয়। উনি তদন্ত করে গত উনিশ এগারো দুই হাজার বিশ ইংরাজি তারিখে এই একুশ পার্সনের বিরুদ্ধে উনি চার্জশিট দাখিল করেন এবং চার্জশিট দাখিল করার পর মামলাটা শুরু হয়। প্রসিকিউশন পক্ষে টোটাল ষোলো জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয় এবং আজকে অবশেষে এই মাননীয় বিচারক শ্রী অমরেন্দ্র কুমার সিং, স্পেশাল জাজ পক্সো পক্সো কোর্টের, ওনাকে এই কেসের রায়দান করেন এবং উনি এই একুশ পার্সনকে আইপিসির section three fifty four A Roman one এই সেকশনে এবং এইট অফ পক্সো অ্যাক্টে দোষী সাব্যস্ত করেন। তো দুইটার মধ্যে যেটাতে শাস্তি বেশি সেটাতেই ওনাকে শাস্তি দেওয়া হয়, সেটাই আইনে বলছে। সেই হিসাবে সেকশন এইট পক্সো অ্যাক্ট অনুসারে ওনাকে তিন বছরের জেল এবং তিন তিন হাজার টাকা জরিমানা করা হয়। এই তিন হাজার টাকা অনাদায়ে আরও তিন মাসের জেল উনি কাটবেন।
সরকার পক্ষে।
সরকার পক্ষে মামলাটি পরিচালনা করছে।